নমস্কার, আমি কৌশিক।
হরিপাল থেকে কিছু দূরে রাজবলহাটে অবস্থিত রাজবল্লভী মায়ের এই মন্দির। আপনারা এই মন্দিরে আসবেন কিভাবে, পুজোর ডালা কোথায় পাবেন এবং পুজো কিভাবে দেবেন,
রাজরাজেশ্বরী রাজবল্লভৈ নমঃ।
সকালে না আসতে পারলে ভোগের কুপন কিভাবে পাবেন এবং ভোগ প্রসাদ কিভাবে গ্রহণ করবেন, সমস্ত তথ্য থাকলো ভিডিওর মধ্যে। সকলকে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আজকের ভিডিও শুরু করছি।
সবার প্রথমে বলি, আপনারা এই মন্দিরে আসবেন কিভাবে?
আপনারা হাওড়া থেকে তারকেশ্বর গোঘাট আরামবাগ লোকাল ধরে সরাসরি হরিপাল স্টেশনে এসে পৌঁছাতে পারেন। আর যারা হাওড়া বর্ধমান কটলাইনে ট্রেন ধরে আসবেন তারা কামারকুণ্ডু স্টেশনে এসে নামবেন। কামারকুণ্ডু স্টেশনে নেমে ওপর লাইনে ট্রেন ধরার জন্য আপনারা সিঁড়ি দিয়ে উঠে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে আসবেন। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপ হরিপাল লোকাল পেয়ে যাবেন।
এটা হলো হরিপাল স্টেশন। আপনাদের গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে দেবে। আপনারা এই ওভারব্রিজটা ধরে 1 নম্বর প্ল্যাটফর্মে চলে আসবেন। এটা হলো টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের পাশ দিয়ে একটা সিঁড়ি নেমে গেছে। এই সিঁড়ি দিয়ে নিচে নেমে সামনে 2 মিনিট এগিয়ে যেতে হবে। সামনে 2 মিনিট এগিয়ে গেলেই আপনারা টোটো, ওই ট্রেকার বা ওই বাসগুলো পেয়ে যাবেন। সামনের দিকে কিছুটা এগিয়ে যেতে হবে। স্টেশন থেকে বেরিয়ে 2 মিনিট হেঁটে আসলেই এখানে দেখতে পাবেন এই গাড়ি এবং বাসগুলো দাঁড়িয়ে আছে। এই গাড়িগুলোতে এখন আমি যাব মন্দিরে। এই যে ট্রেকারগুলো যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই ট্রেকারগুলোই যাবে। আর এদিকে বাসও আছে।
হরিপাল স্টেশন থেকে মন্দির যেতে সময় লাগবে 50 মিনিট এবং ভাড়া লাগবে জনপ্রতি 30 টাকা।
ট্রেকার করে এসে রাস্তার উপরে এখানে নামিয়ে দেওয়া হয়েছে।
মেন রোডের ঠিক পাশেই রয়েছে মায়ের মন্দিরে প্রবেশের এই গেটটি এবং গেটে লেখা আছে শ্রী শ্রী রাজবল্লভী মাতার মন্দির। এখান থেকেই দেখা যাচ্ছে মায়ের মন্দিরে প্রবেশের ওই তোরণটি।
এটাই হলো মন্দিরের তোরণ। দেখুন উপরে, এই তোরণের ভেতর দিয়ে এখন মন্দিরের ভেতর
করছি।
তোরণের ভেতর দিয়ে প্রবেশ করার পর আপনারা এই পুজোর ডালার দোকানগুলি দেখতে পাবেন। এখানে পর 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 পুজোর ডালার দোকান রয়েছে। দেখি কারোর সঙ্গে কথা বলা যায় নাকি পুজোর কিরকম কি ডালা আছে।
আমি খুব সকাল সকাল এসে মন্দির থেকে এই ভোগের কুপনটি সংগ্রহ করে নিয়েছি। আপনারা যদি সকাল সকাল এসে এই ভোগের কুপনটি সংগ্রহ করতে না পারেন তাহলে কিভাবে পাবেন তা সমস্ত কিছুই এই ভিডিওতে বলে দিচ্ছি। এই ভোগের কুপন মূল্য হচ্ছে 40 টাকা। মন্দিরের সামনেই দাদার একটা দোকান আছে, দাদার থেকে জেনে নেবো পুজোর কি এখানে নিয়ম বা ডালা কিরকম কি মূল্যের আছে, দাদার থেকে এবার জেনে নেবো। দাদা, পুজোর ডালা এগুলো কিরকম মূল্যের আর পুজোর ব্যাপারটা যদি একটু বলেন।
আচ্ছা, পুজো বলতে মায়ের সকাল থেকে ধরুন 8টা থেকে পুজো চালু হয়ে যায়, স্টার্টিং হয়ে যায়।
হুম
পুজোর ডালা এখানে সামান্য 51 টাকা থেকে ডালা শুরু। আপনার এরকম 5 পিস মিষ্টি থাকবে, ধূপ বাতি আলতা সিঁদুর চেরি কাপড় এই চুবড়ি সমেত 51 টাকা করে ডালা।
হুম হুম হুম
আর ওখানে একটা সামান্যটুকু দক্ষিণে নেয়, দক্ষিণে দিলেই পুজোটা ভালোভাবে হয়ে যাবে। আর এছাড়া আপনার 51 থেকে শুরু, এবার 101 টাকার ডালি আছে, যেমন যেমন ডালি নেবেন। মায়ের 14 হাত শাড়ি দিয়ে 300 টাকা ডালি হবে, 300 টাকা এরকম মায়ের 14 হাত শাড়ি মাকে পরানো হয়, আপনার 500 টাকা পেয়ে যাবেন। যেমন ইচ্ছা মায়ের পুজো দিতে পারবেন।
আচ্ছা।
এখানে পুজোর যে সেরকম চার্জ সেরকম কিছু থাকে না। আর আমাদের পুজো ছাড়া এছাড়াও আমাদের শাড়ির দোকান আছে, সমস্ত রকম শাড়ি পাবেন, মানে মায়ের 14 হাত তো পাবেন, তাছাড়া এমনি সমস্ত রকম হোলসেল শাড়ি পাবেন।
হুম হুম
এইসব ব্যাপার পুজো। আর ভোগ খাওয়ার জন্য আমাদের এই নম্বরে যোগাযোগ করলে অগ্রিম কুপন আমরা কেটে রাখি। যেদিন আসবেন বাইরে দূর থেকে 9টা 10টার মধ্যে কুপন কেটে নিতে হয়। তাছাড়া আপনারা যারা বাইরে থেকে আসবেন না, এতে ফোন করে এলে আমরা কুপন কেটে রাখি। মন্দিরে ভোগের কুপন 40 টাকা করি, সেইটাই রেট, মানে এক্সট্রা কোনো চার্জ নেওয়া হয় না, আমরা রেখে দিই। আপনারা 12টা 1টা 1:30টাতে এলেও ভোগের কুপন আমাদের দোকান থেকে পাবেন।
হ্যাঁ, সকাল সকাল আসতে না পারলে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা কেটে রেখে দেবেন।
হ্যাঁ, আপনারা পাবেন, হ্যাঁ, এটার জন্যই।
হ্যাঁ, তা আপনার দোকানের নাম আর এই যদি ফোন নাম্বার কিছু যদি বলেন।
হ্যাঁ, আমার দোকানের ফোন নম্বর হচ্ছে, 3টে ফোন নম্বর আছে, আমি একটা বলছি, 8016191506, এই নম্বরে ফোন করবেন। স্ক্রিনেও আপনার দাদা হয়তো দিয়ে দেবে, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অগ্রিম বুকিং করবেন, তাহলেই হবে।
আর এই আপনার দোকানের নামটা?
লক্ষ্মীশ্রী বস্ত্রালয়,
এই যে লক্ষ্মীশ্রী বস্ত্রালয়, এই দোকানে আসবেন, দাদার থেকে সমস্ত রকমের আপনারা হেল্প পেয়ে যাবেন। একটু আগে থেকে আপনারা যারা আসবেন আর কি, দাদার সাথে একটু ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
মানে কন্ট্যাক্ট করে নেবেন, তারা স্ক্রিনে নম্বরটা দিয়ে দেবে, যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা আপনার।
Thank you, ধন্যবাদ।
এছাড়াও মন্দিরের কিছু তথ্য দেওয়া থাকলো ডেসক্রিপশন বক্সে।
সামনে ওইটা দূরে হচ্ছে মন্দিরের তোরণ, আর এদিকে পুজোর ডালার দোকানগুলো ছিল, আর সামনে এটা হচ্ছে মন্দির। এখানে একটা বাঁধানো বটগাছ আছে, বাদাম গাছ এটা। আচ্ছা, এটা বাদাম গাছ, আমার বট নয়, এটা জানলাম এখানে। আর এটা হচ্ছে মূল মন্দিরে প্রবেশের তোরণ। ওপরে আছে দুটো সিংহ। এই যে এই তোরণের ভেতর দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করব।
মন্দিরের ভেতর প্রবেশ করেছি, এবার মন্দিরটা পুরো ঘুরে আপনাদের দেখাচ্ছি। তোরণের ভেতর দিয়ে মন্দিরে প্রবেশ করে প্রথমেই দেখতে পাবেন একটা শিব মন্দির, আর মন্দিরের এপাশেও রয়েছে পরপর তিনটে শিব মন্দির, আর সামনে রয়েছে একটা নাট মন্দির। এটা হলো নাট মন্দির। নাট মন্দিরের সামনে রয়েছে মায়ের মূল মন্দিরটি। এই যে সামনে হচ্ছে মায়ের মূল মন্দির, আর এপাশেও রয়েছে নাট মন্দিরের সামনে আরেকটি শিব মন্দির। এবং এই যে দুটো দরজা দেখছেন, এই দুটো হচ্ছে স্নানের ঘাট। এখানে একটা পুকুর আছে, আমি একটু বাদে যাচ্ছি। আর এই শিব মন্দির একটা, এখন আপনাদের দর্শন করাবো এই মন্দিরের ভেতরটা। চলুন। এটি হলো শিব মন্দির। সামনে রয়েছে একটি বড় পাথরের শিব জ্যোতির্লিঙ্গ, আর সামনে রয়েছে নন্দী মহারাজ এবং তার পাশে রয়েছেন ভোলা মহেশ্বরের একটি শ্বেত পাথরের মূর্তি। এটা হলো শিব মন্দির। দেখুন খুব সুন্দর মন্দিরটা, যদিও এখন বন্ধ আছে, আমি বাইরে থেকে ছবি করছি। দেখুন, পুজোর ডালার দোকান থেকে আপনাদের যে ধূপবাতি আর মোমবাতিটা দেওয়া হয়েছে, সেটি মন্দিরের ঠিক পাশেই রয়েছে। এখানে ধূপবাতি আর মোমবাতি দেওয়ার জায়গা, আপনাদের ঠিক এখানেই ধূপবাতি আর মোমবাতিগুলি দিতে হবে। এই দেখুন, প্রচুর ভক্ত এসছেন আজকে, প্রতিদিনই আসেন। দেখুন, বাইরে থেকে আপনারা যে ডালাটা কিনে আনবেন সেটা মন্দিরের এই সামনে এখানে জমা দেবেন। এই যে সবাই এখানে জমা দিচ্ছেন, এখান থেকেই মায়ের পুজো দেওয়া হবে এবং নাম ডেকে আপনাদের হাতে দেওয়া হবে।
আপনারা যখন পুজো দেবেন তখন নিজের নামগোত্রটি লিখে দেবেন। মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন 6 ফুট উচ্চ ও শ্বেতবর্ণা রাজবল্লভী কালী বিগ্রহ। গঙ্গামাটি দিয়ে বিগ্রহটি নির্মিত। ত্রিনয়নী মুন্ডমালিনী দ্বিভুজা বিগ্রহের ডান হাতে রয়েছে ছুরি ও বাম হাতে রয়েছে রক্তপাত্র। কালীমূর্তির ডান পা শায়িত শিবের বুকের ওপরে এবং বাম পা বিরূপাক্ষের মস্তকে স্থাপিত। দেবী রাজবল্লভী শ্বেত বা সাদা কালী নামেও বিখ্যাত। দেবী দুর্গা, কালী ও সরস্বতীর এক মিশ্ররূপ এই দেবী রাজবল্লভীর।
এপাশে সবকটা শিব মন্দিরই বন্ধ আছে, তাই আপনাদের মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না, কিন্তু মন্দিরটা খুব সুন্দর। এরকম
এই শিব মন্দিরগুলোর সাথেই রয়েছে একটি বেলগাছ। এই বেলগাছে ভক্তরা তাদের মনের ইচ্ছা জানিয়ে রঙিন কাপড় বেঁধে দিচ্ছেন, যাতে তাদের মনস্কামনা পূরণ হয়।
মায়ের মন্দিরের সামনেই রয়েছে একটি হাঁড়ি কাঠ, এই যে দেখুন। আর এটা হলো মায়ের মূল মন্দিরটা।
আনুমানিক 1242 খ্রিস্টাব্দে শ্রী শ্রী রাজবল্লভী মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন রাজা সদানন্দ রায়। অবশ্য মতান্তরে অনেকেই মনে করেন ষোড়শ শতকে রাজা রুদ্রনারায়ণ রায় এই মন্দির নির্মাণ করেছিলেন। যারা পূজা দিয়েছিলেন, পূজা শেষে ঠাকুরমশাই সকলকে নাম ডেকে তাদের হাতে প্রসাদটি তুলে দিচ্ছেন।
অরিত্র অধিকারী সমৃদ্ধি সিনহা। ওটা কর্মকার তো নাকি? আচ্ছা, সিমিকা কর্মকার।
বেলা বাড়ার সাথে সাথে মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। মায়ের যে মূল মন্দিরটা দেখছেন, তার পাশের যে এই দরজাটা আছে সামনে, এর ভেতর দিয়ে গেলে ভোগের কুপনটিও কাটতে পারবেন। আর এর ভেতরই হচ্ছে মায়ের পুষ্পাঞ্জলি। আমি ভেতরে ঢুকে আপনাদের দেখাচ্ছি। সামনে এখানে দেওয়া হচ্ছে ভোগের কুপন। এখান থেকে ভোগের কুপনটা আপনাদের কাটতে হবে। এখানে যেমন ভোগের কুপনটা কাটা হচ্ছিল, এই সামনে এখানে দুপুরবেলা খাওয়ানো হয়। এখন এই যে চলছে রান্না বান্নার কাজ। আর এখানে হয় মায়ের পুষ্পাঞ্জলি। সকলেই বসে আছেন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এখান থেকেও দেখা যাচ্ছে মাকে। ঠাকুরমশাই এখানে পুষ্পাঞ্জলি দেওয়াবেন সবাইকে। সবাই বসে আছেন।
নম দক্ষযজ্ঞ বিনাশিন্নয় গৌর গৌর রূপায়ৈ রূপায়ৈ ডাকিনী যোগিনী পরিপ্রীতায় নম এষ সচন্দন ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি মা রাজরাজেশ্বরী রাজবল্লভৈ নম।
যোগিনী সীতায় নম। এষ সচন্দন ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি মা রাজরাজেশ্বরী রাজবল্লভ নম।
আবার বলো নম।
নম।
আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে ধনং দেহি প্রাণ দেহি দেহি সর্বাং কাময়শ্চ দেহি মে দেবী মে এষ সচন্দন ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি মা বিশ্বেশ্বরী রাজরাজেশ্বরী রাজবল্লভৈ নম।
আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি ধনং দেহি পুত্রাং দেহি দেহি সর্বাং কাময়শ্চ দেহি মে দেবী মে এষ সচন্দন ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি মা বিশ্বেশ্বরী রাজরাজেশ্বরী রাজবল্লভ নম।
মাকে প্রণাম করো। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওম গণানন্তা গণপতিগং হবামহি নিধিয়ন্তা নিধিপতিগং হবামহি।
এটা হচ্ছে মন্দিরের নাট মন্দির। দেখুন নাট মন্দিরটা খুব সুন্দর। এই যে এখানে সবাই মানুষ বসে থাকেন, বিশ্রাম নেন। এটা হচ্ছে মন্দিরের সামনেই ঠিক আছে নাট মন্দিরটি। দেখুন কত মানুষ এসছেন আজ, দেখুন। দেখুন নাট মন্দিরের সামনে এই শিব মন্দিরটি খোলা আছে, ভেতরে দর্শন করে আসি। জয় বাবা ভোলেনাথ। খুব সুন্দর এই মন্দিরটা, দেখুন। এই শিব মন্দিরটার পাশে যে ঘরটা দেখছেন, এটা হচ্ছে মহিলাদের কাপড় ছাড়ার ঘর। আর মন্দিরের এই পাশে দরজা দিয়ে বেরোলে এখানে রয়েছে দুটি স্নানের ঘাট। এই দুটি হচ্ছে স্নানের ঘাট। পুকুরটিও বেশ বড় দেখুন। আর এই স্নানের ঘাটে পুকুরের পাশে রয়েছে এই বসার জায়গাগুলি।
এই দেখুন বসার জায়গাগুলি রয়েছে, আর এই যে পুকুরটা। স্টেশন থেকে টোটো করে এসে ওই গেটটা দিয়ে আমরা মায়ের মন্দিরে ঢুকেছিলাম, ওটা হচ্ছে মন্দিরের প্রধান গেট। আর ওপাশ দিয়ে এই যে রাস্তাটা দেখছেন, এপাশ দিয়ে এলেও এদিকে রয়েছে আরেকটি গেট, আর এদিকেও রয়েছে একটা দরজা। আর এই গেট দিয়ে ঢুকলেও মায়ের মন্দিরের পেছন দিক দিয়ে ঢোকা যায়। দুপুরবেলা এখানে খাওয়ান দাওয়ান করানো হয়। এই যে ভেতরটা দেখছেন।
মন্দির থেকে ভোগের যে কুপনটি সংগ্রহ করেছিলাম সেটি নিয়ে এখন চলে এসেছি ভোগ খাওয়ানোর ঘরে।
ঠিক দুপুর 1:30 থেকে ভোগ বিতরণ শুরু হয়েছে।
এখানে সকলকেই স্টিলের পাত্রে ভোগ পরিবেশন করা হয়। প্রসাদে প্রথমে দেওয়া হয়েছিল অন্ন এবং সাথে ছিল ডাল। এরপর দেওয়া হয়েছিল একটি ঘাঁটা তরকারি, যার স্বাদটি ছিল অপূর্ব। ভোগ প্রসাদ গ্রহণ শেষে আপনার খাবার পাত্রটি পাত্র রাখার নির্দিষ্ট স্থানে এসে রাখবেন।
মন্দিরে ঢোকার ঠিক আগেই রয়েছে খাবার জলের এই জায়গাটি, এখান থেকে আপনারা পানীয় জলটি সংগ্রহ করতে পারবেন। আর এই যে সামনে একটা মন্দির, আর ঠিক মন্দিরের এই সোজাসুজি এখানে আছে সুলভ শৌচালয়। চলুন, এই যে ঠিক উল্টো দিকে রয়েছে সুলভ শৌচালয়টি, এই যে এখানটায় আছে দেখুন। আর এই পাশে রয়েছে প্রচুর দোকান, দেখুন বিভিন্ন জিনিস আছে, ছোটদের খেলনাপাতি সব জিনিসপত্র রয়েছে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন, এক কথায় এখানে এলে আপনাদের খুব ভালো লাগবে, একদিন আপনারা আসতেই পারেন।
এছাড়াও এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে এসেছেন তারা মন্দিরের বাইরে এই জায়গায় গাড়িগুলি পার্কিং করে রেখেছেন।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর যারা আমাকে প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে আবার আমার দেখা হবে অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য সকলকে টাটা।